টেহাটা আমার দিক চায় রইছে, তুই ফালে গিয়া দর্শন দেহি।
টিয়া তো আমি ধরাম, আমি দেখছি না টিয়া, কারণ আমি টিয়াই নেম। চাচা তাও হইছে না, আর দেরি আনি আছে। কই দে হে দেখি।
খায়ালান খায়ালান ব্যাগটা খায়ালান। বন্ধু, তোর আর আমার সম্পর্ক বুঝছত মেলা গভীর, কোনো টেয়া পয়সা দ্বন্দ্বলত চেরি চুরি কেউ আলাদা করতারতো না।
বন্ধু তোর আর আমার বন্ধু তো মেলা গভীর, কেউ বাংতার তো না, আমরা ল্যাংডা গেলে বন্ধু।
ঠিকই কইছস, আমার গলার মধ্যে যদি না কেউ দাও ধরে তাও আমি বন্ধুত্ব বলতারতাম না।
ওই দেখ বন্ধু দশটা বেরিয়ে রয়েছে, এটা তুইও তুলতে না আমিও তুলতাম না।
বন্ধু তুই না কই যাবি যাইগা সামনে, আমি টেহাটা ফাহারা দেই, কেউ ফাইলে নিব গা।
বন্ধু তুই আল্লাহ থাকবি কে, আমিও থাই দেই টিয়াটা কালা নে।
বালা মতো কইতেছি যাইগা যা, টেহাটা কেলা না এটা আমি দেখাম, তুই যাইগা যা।
কি রে তুই আমার টাকা মিলি কে? ধর তুই যা, আমি টিয়া দিই।
টেহাটা আমার দিক চায় রইছে, তুই ফালে গিয়া দর্শন দেহি।
টিয়া তো আমি ধরাম, আমি দেখছি না টিয়া, কারণ আমি টিয়াই নেম। আজকে তুই বন্ধু তো শেষ হয়ে যা, তো এইটা আমার এইটা দরকার না তুই।
এই দশটা আমারই লাগবে, এই দশটা আমি দুইটা হলিউড কিনা খাইয়াম, এইটা আমার। আজকে যদি শহীদ হয়ে যায় তবু আমার এইটা লাগবে।
কি রে টিয়া থ, তুই টিয়া ধরছিস কি লিগা? কান সমান ফাটাইলাম।
আরে তুই বুঝতাছিস না কে, এই টেহাটা সবার আগে আমি দেখছি।
না আমি দেখছি।
তুই জানোস এই টেহাটা পাইলে আমি কি করতাম?
কেটে তুই?
দুইটা হলিউড সিগারেট কিনতাম।
আমিও কিনতাম।
ওইসে আলা সমাধান করে লাই, দুইটা হলিউড কিনাম, একটা তোর একটা আমার। আলা যা তুই গিয়া টেহাটা তুল।
কি রে টিয়া কো?
ওই টেহা ওই যে ওই চুরে নিছে গা,
তুই নিচে বালা হচ্ছে, কইলাম টিয়াটা আমি তুলি, তোরা দিলি না তো।
আমারও তো তুলবার দিলি না। হইছে আল্লাহ যাই গিয়া। বন্ধু আমরা ছোটখাটো বিষয় লিয়া হুদায় ঝামেলা করি।
ঠিক হয়েছে বন্ধু, আমরা ছোট আর বিষয় নিয়ে আর ঝামেলা করতাম না। বন্ধু দেখ মাইয়া যাইতাছে।
হেই
আর না আমার আমার দিকে হাই দিছে, আর না আমার দিকে হাই দিছে।
হেই হাইতিস না, আরে আমার দিকে আমার দিকে চাই তুই হাইতিস না।
আরে না রে আমার দিকে, আমার দিকে, আরে আমার দিকে চাই হাই চাই রইছে।
আরে একটা কান সাবান আইলাম একবার কইতাছি। হ তোর দিকে টেহাও তোর দিকে চাই থাকে, শরীরও তোর দিকে চাই থাকে, আমার দিক কি চাই থাকে?
তোর দিকে কিছুই চা না, সব আমার দিকে চাই থাকে।
দেখ বন্ধুত্বের মাঝে কিন্তু রক্ত রক্ত শুরু হয়ে যাবো।
ওই লইব ওই লইব।
ওই লইব তে সরমার তো করবো।
কিরে চল মারলি কে?
ওরে আমার আমার দিক চাই রইছি নইছে রি। এরপরে যদি আমার জিনিস একদিকে চাস একবার ঠুটে একবার ফাড়া এলাম একবার।
স্যার মাইরা তো থইছত না,
তুইও তো মারছত।
লয়া যাইগা কিছু খাইগা।
যা খাই গা। বন্ধু তুই একটা দিছ, আমি একটা দিছি, দুজনে মিলে এটা কিনে আনছি। আর আমি বাক করতাছি, তুই অর্ধেকটা খাবি আমি অর্ধেকটা খাইম।
দে আমি বাক করি, আমি বাক করলে হয় না, তুই বাক করলে আমার কম দিবি
কে আমি বাক করতাছি হয় না? কে তুই বাক করবি কি লিগা? আরে না, তোর অর্ধেকটা দেম আমি অর্ধেকটা খাইম।
না, আমি বাক করাম।
ওখানে কিন্তু হালাই দেম কিন্তু।
হালাই দেখে আমার একটা তুই আমার দেখালবি।
একটি আদা একবার মহৎ কাজ করে আলছত।
এ তুই কয়টা দিছ? তুই একটাই দিছ না, আমি বাক করে দে
হ আলা আমি বাক করে দিই, তুই খা।
কিলিয়া আমার লাগছে বাবারা তোমরা।
চাচা আর কন্যা দে দুইজনে টেহা দেয় না, একটা বিস্কুট কিনে আনছি, আমি বাক করে দিবার চাইতেছি, একবারে মারামারি লাগাইতেছে। আপনি একটু বাক করে দিন তো।
চাচা, আমি বাক করে দিই।
আচ্ছা আমি বাক্য রাখছি ভাই।
কামড় মারলেন কিয়া?
কামড় মারলা তো পরের বেড়ায় মানছে খাই আলবো।
এই নাও, তোমার অর্ধেক তোমার অর্ধেক।
আপনি এটা কি করলেন? আপনি এটা দিলাম বাক করে দিবার লাগে, দুইজনে মারামারি লাগছে, আর আপনি অর্ধেকটা খায়ালান।
আহা বাইস্তা, রাগ করো কি লিগা? তুমি বিস্কুটের মধ্যে দেরিয়া বেরিয়ে আছেন, এটা খায়া আমি ঠিক করে দিলাম।
চাচা তাও হইছে না, আর দেরি আইনি আছে।
কই দেহি দেহি,
খায়ালান খায়ালান ব্যাগটা খায়ালান, সব হইছে তোর লাগে। কইছি আমি কি খায়াম রে?
তুই আমার মারস কে?
এই যে নাও বাইস্তা, অন ঠিক আছে।
না কিছু ঠিক নাই, ওই যে ওরে ন বেশতি আছে।
কই দেহি দেহি, খালান সব খালান,
এই নেও বাবা,
ওইসে আর বাক করে লাগতো না, ধরুন ব্যাগটা আপনি কোন দার মধ্যে ডাহান ফসা মুখ কাটা লাগে, তোর লাগে খাইতালাম না।
তোর লাগে খাইতারছি না।
পাইছিলাম দুইটা বলত রে,
কাল কাল কার ডায়লগ করে।
আজকে আমার ভাত খা লাগতো না।